নান্দনিক নকশার এসব কাঠের আসবাবপত্র আর জানালাই ঘরের সৌন্দর্য। পাহাড়ের সেগুন কাঠে তৈরি আসবাবপত্রের প্রতি মানুষের আগ্রহ অনেক বেশি, আর তাই রাঙামাটিতে গড়ে উঠেছে হাজারেরও বেশি কারখানা। 10,000-এর বেশি শ্রমিক এসব কারখানায় আসবাবপত্র তৈরির কাজ করছেন, কিন্তু ব্যবসায়ী আর শ্রমিকদের এ নিয়ে নানা অভিযোগ।
সহজভাবে রোলের মাধ্যমে যদি এগুলি বাজারজাত করতে পারি তাহলে আমাদের জন্য অনেক সুবিধা হয়।
প্রশিক্ষণ কেন্দ্র থাকতো হয়তো সবাই অভিজ্ঞতা লোক ওইখানে যায় প্রশিক্ষণ দিয়ে কাজ শিখতো।
বিপণনের পর্যাপ্ত সুবিধা না থাকায় কারখানাগুলো কিভাবে চলছে খুঁড়িয়ে খুঁড়িয়ে, এরই বর্ণনা রাঙামাটি আসবাবপত্র ব্যবসায়ী কল্যাণ বহুমুখী সমবায় সমিতির নেতাদের।
এটাকে যদি শিল্প ঘোষণা করা হয় তাহলে আমরা উপকৃত হব, যে যেহেতু আমরা এখন ব্যাংক কোনো লোন পাচ্ছি না।
আমাদের দেশের গাছটা বাংলাদেশ থেকে কোনো বিদেশ যাতায়াত হয় না, যার জন্যে এই আমার গাছটা আমাদেরই ব্যবহার করতে হয়।
পার্বত্য অঞ্চলের আসবাবপত্র শিল্প বিকাশে আসবাবপত্র প্রস্তুত, বিপণন ও স্থানান্তরে যুগোপযোগী আইন প্রণয়নের প্রয়োজন বলে জানান রাঙামাটি বন সংরক্ষণ কর্মকর্তা।
শিল্প হিসাবে ঘোষণা করে এগুলোকে শিল্প কারখানা গড়া যায়, তবে আরও অধিক মানুষের কর্মসংস্থান, স্থানীয় মানুষের কর্মসংস্থান হবে এবং যারা কাঠ উৎপাদন করেন, যারা গাছ রোপণ করে, তারাও তাদের ন্যায্য মূল্য পাবেন।
পার্বত্য জেলা খাগড়াছড়িতেই রয়েছে 50টির বেশি ফার্নিচারের দোকান। এসব প্রতিষ্ঠানে খাট, সোফা, আলমিরা, ঘরের জানালা, দরজা সহ নানা শৈল্পিক আসবাবপত্র তৈরি হয়, যা স্থানীয় চাহিদা মিটিয়ে দেশের অন্যান্য জেলাতেও সরবরাহ করা হয়ে থাকে। তবে এর সঙ্গে সংশ্লিষ্টরা জানান, বন বিভাগের জটিল প্রক্রিয়ার কারণে সম্ভাবনাময় শিল্পটি বরাবরই হোঁচট খাচ্ছে। তারা ফার্নিচারের জন্য কাঠ ক্রয় ও যাবতীয় ফার্নিচার পণ্য দেশের সমতল জেলাগুলোতে পাঠাতে আরও সহজতর নিয়মের দাবি জানান।
যথাসময়ে মালামাল ডেলিভারি দিতে পারি না। এটা যদি সহজ হয় তাহলে আমার মতো এখানে অনেকেই এখানে এই ব্যবসা পরিচালনা করবে এবং এলাকার মানুষও লাভবান হবে, ব্যবসায়ীরা লাভবান হবে।
Tunazina Tunu, desk report, ATN news.